কেক কাটা পরে হবে, আগে ফুচকা খাওয়া।
মনটা ভালো হয়েছে এবারে?
খোল।
তুই কবে এইসব করলি তুই বুঝতে পারছি না। এত কিছু নিয়ে আমি কি করবো বলতো? আবার
এই আমার বাড়ি অ্যাড্রেস দেখা যাবে।
বাড়ির অ্যাড্রেস দেখা যাবে না তো।
এইদিকে
তোর বাড়ির অ্যাড্রেস সবাই জানে, জেনে গেছে এতদিনে সব ব্র্যান্ড, লোকজন, শাড়ি, সব। বল বল বল।
হ্যাঁ, কিন্তু কেউ আসে না। क्या है इसमें?
আমার ফেভারিট কালার,
দিদির ফেভারিট কালার পার্পল, এটা একটু ডার্ক পার্পল।
জানি না পছন্দ হবে কিনা,
তাও ঠিক আছে। এটা তুই ভালোবেসে আমাকে যা দিবি সেটাই আমার পছন্দ হবে।
গামছা দিতে পারতি একটা।
গামছাটা পরে নিতাম, সুন্দর হয়েছে। বাবা ইনি আবার দেখ ঝোলা চাপা নিয়ে চলে এসেছে।
বাবা, ঠাকুমার ঝুলি একটা একটা করে আসবে এবারে।
এই যে আমার মেয়ের গিফট।
খুব সুন্দর হয়েছে, আমার পছন্দ হয়েছে।
না বললেও পছন্দ হতেই হবে, আর কিছু করার নেই, অপশান এই একটাই।
কেন
হ্যাঁ, তুই আবার এগুলো কবে করলি রে?
এই ট্যাগ এটা কবে করেছিস তুই?
কালকে রাতে অর্ডার দিয়েছে।
তুই ভাব,
কি বদমাইশ ছেলে দেখ।
পরে
তুমি দাও এবার একটা একটা করে
কালকে
পরে দেখাবো তোমাদেরকে।
গিফট
আজ ভোরবেলায় অর্ডার দিয়েছি এটা।
তুই না সত্যি।
দাও, একটা একটা করে।
আর না, একবারে এক ধার দিয়ে আমাদের গুলো হয়ে যাক।
হ্যাঁ এই সব এক কালারের।
আর এটা হচ্ছে শাড়ি।
এই হ্যাঁ,
এই ভাই, আমি ফার্স্ট, আমি ফার্স্ট,
কোথায় সব একটা
এই সব, হ্যাঁ এইটা দেখ, হ্যাঁ এটা তো পার্পেল, ওয়াইন পার্পল।
কোইন্সিডেন্টলি কিন্তু সব এক কালারের।
আমি ফার্স্ট, আমি ফার্স্ট।
আমাদের দুই বোনের সেম শাড়ি কেনা হয়েছে বছর।
হ্যাঁ, একদিনে পরবো,
আমরা একদিনে পরে বেরোবো। বোনেরটা ব্লু, আমারটা এইটা।
দুর্দান্ত শাড়ি।
একদিনে একসাথে পরে বেরোবো।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ আমার তো আর গিফট আনবক্সিং ভিডিও কেউ দেখবে না।
যা,
কর, এটা স্পেশাল আনবক্সিং।
এই হচ্ছে বোনের শাড়িটা, এটা বোনের, এটা আমার।
এটা আমার। হ্যাঁ,
আমরা দুজনে পুজোর সময় একদিন পরে ঘুরবো এই দুটো।
এবার আন্টির পালা, যাও
এই আমি আর হাতে নিয়ে থাকতে পারছি না, আগে এইটা দিই।
দাও বাবার শাড়ি আমি অলরেডি ফলস পার পিকো করতে দিয়ে দিয়েছি, ওটা পরে দেখাবো।
এই নাও,
এই হচ্ছে মায়ের দেওয়া শাড়ি, এটা হচ্ছে খাড্ডি বানারসি, সুন্দর শাড়িটা। এই যে আর যা যা আছে সব দিয়ে দাও।
দাও এবার একটা একটা করে আবার।
আমার মা বক্সের এটা আবার কি আছে
বাবা, দিদির মুখটা সিরিয়াস হয়ে গেছে, এটাই কি আছে?
এটা কালকে পড়বে,
না সত্যি?
এটা কালকে পড়বে।
এই যে এটা আমি দেখেছি, কারণ হচ্ছে এটা আনবক্সিং আমি করেছি, কারণ আনবক্সিং ছাড়া আমি জিনিস আসলে বিশ্বাস করতে পারি না। এটা একটা কুর্তি সেট আছে, সব কিছু আমি দেখিয়ে দেবো, এটা কালকে পরবো আমি। আর কি আছে দাও।
কেমন চেয়ে চেয়ে মনে হচ্ছে নিচ্ছি। এটা হচ্ছে মিন্ত্রার জুতো। একটু ভিডিও বানাবো পরে হল, তাহলে সব তো দেখে কি কি পেয়েছি।
কি আর বানাবে, সবই তো দেখে।
না, এটা কি দেখি,
এটা মা দেখেছে, জানোই আমার মা প্রত্যেকবার একটা করে ব্যাগ দেয়।
দিদির ব্যাগের কালেকশন বেড়েই যাচ্ছে।
এটা পুরো খুলিনি, এটা এরকম র্যাপ ছিল, তো এটা ছিল। কালারটা আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল, তো এই
এই কালারটা নেই তো,
না এটা নেই তো। আর এটা খুব সুন্দর, দেখ
না
আমি আজ অব্দি দেখিনি কিন্তু।
আমার খুব ভালো লেগেছে এটা।
ভালো লাগছে দেখতে,
স্যাচেট।
ডিজাইনটা ভালো, ছোটোর মধ্যে ভালো।
ছোটর মধ্যে।
আমার ফোন টোন রাখা যাবে, পার্স ফার্স রাখা যাবে।
হ্যাঁ কম্প্যাক্ট বেশ। কি কি বললো
আমার পার্স, মোবাইল।
আরে ফোন পার্স সব আমার ব্যাগের মধ্যে রেখে 4-5 দিন পর ভুলে যায়।
মনে যেন প্রপোজ করছে।
বা আন্টি?
প্রপোজ করছে, প্রপোজ।
মোরগ ঝুটি পড়া মুরগি।
ই
এটা ভালো বলেছিস ভাই।
না,
এদের রসুন ছাড়ানোর বন্ধ।
এই রসুন ছাড়াতে ছাড়াতে বুড়ো আমার সারা কাটে শুধু গিফট।
আমি পাগল হয়ে যাচ্ছি।
এই এটা এদিকে আয়, এদিকে এদিকে আয়।
না না কি রে ইউনিক কেক।
মজার জিনিস, একটা ভালো মজার জিনিস নিয়ে এসেছি তোর জন্য। আয় বস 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 বস,
কি রে
আমার চিংড়ি মাছ আর রসুন।
কেকটা দেখ।
এটা কি সেই যে পুড়িয়ে দিতে হয় ওরকম একটা কিছু?
মানে
এ কি না
না না এরকম একটা থাকে একটা কেক, সেম সেম দেখতে এরকম কেক।
পুড়িয়ে দিতে হয় মানে?
এই মা,
এই সরে গেছে দেখ না। এই বাবা ঘেটে গেছে, আমি এটারই ভয় পাচ্ছি।
কোথায় ঘেটে গেছে?
তো হ্যাঁ
এটা কি এগলেস?
হুম,
আবার ইঞ্জিনিয়ারের ইঞ্জিনিয়ারিং চলছে।
মোরগ ঝুটি ফুল খুঁজতে গেছিল, মোরগ ঝুটি ফুল খুঁজতে গেছিল।
বাবা
আমার দুঃখ হচ্ছে কি হয়ে গেছে কেকটা, ইস।
আরে ওইটুকু ঠিক আছে, ওইটুকু হতে পারে।
কি কি আছে এইটার উপর কাটবি?
হ্যাঁ হ্যাঁ, আনবক্সিং এর কাজ, cake unboxing হচ্ছে এখন।
Happy birthday,
আমাদের এখন কেক আনবক্সিং হচ্ছে।
happy birthday to you,
কি কানবো?
happy birthday.
হ্যাঁ এরপরে কাট।
এর উপরে কাটা হচ্ছে তো, তাই বলছি আনবক্সিং হচ্ছে। সবাই জানে এটার মধ্যে আনবক্সিং হয়।
পুরো তোমাদের খাটে পুরো গিফটের ছড়াছড়ি।
হ্যাঁ দেখ,
Wow, pretty pretty cake.
Happy birthday বাবা।
ও ওইটা আসল জিনিসটা আমি ফাটাবো, ওইটা হবে না, তুই ক্যামেরা কর।
না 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 না,
না না এই যে আমি
তুই পারবি না কিন্তু। তো আমি ফাটাবো না, তুই একবার একটু দে দে।
তো
এটা সে একবারে এরকম মুড়িয়ে উল্টো যদি মুড়াস তাহলে কিন্তু আর
না তুই দি,
আমি ফাটাবো না, আমি সত্যি ফাটাবো না।
এই না না
উল্টো মুড়ালে কিন্তু
আমি কোন দিকটা সোজা কর,
না না এইটা সোজা। দেখো বার্থডে কালকে।
আমি কিচ্ছু করবো না।
এই দেখিস আমার কেকের উপরে দুটো মিলে পড়বি কেন?
This way. ও আচ্ছা, আমি করবো না।
এই যদি দেখেছি, এটা ভিডিও প্রমাণ আছে, দেখবি তোর জন্মদিন আমি কি করব।
নট ব্যাট, আমি কিচ্ছু করবো না, আমি বলে দিচ্ছি দাঁড়া।
আমি জানি তো মূর্খ না, পড়তে পারি।
না দেখ উল্টো দেখ, কাঁচা কাঁচা বাদাম সেই ছিল না, কাঁচা পাপড়।
আন্টি
বলে কালকে খাওয়া হবে চাটনির সাথে।
হ্যাঁ, ব্যাডমিন্টন হার্ট শেপ লাভ।
এটা কি আমার সাথে
ও মা, কেক কাটবো তো।
আরে কেকটা কাটবো তো।
উনি এখন মিক্সি চালাচ্ছে।
কেকটা ভালো হয়েছে না বাচ্চাদের মতো?
এটা আমি আমার না খুব ইচ্ছা ছিল এতদিন।
সুন্দর।
এখানে এখন ফটোগ্রাফি চলছে। ভাল লাগছে তোমাকে। কেক
ও এখন ওটা ফাটাবে।
এই
আন্টি চলে যাচ্ছে কেন?
আমি বুঝতে পারছি কিছু একটা করবে, বুঝেছিস তো?
না আন্টিকে আসতে বল না।
রসুন কাটছে।
কালকে লোকজন নিমন্ত্রণ, মানে আমাদের ফ্যামিলির সবাই খাবে দাবে, আমার পিসি আসবে,
দিদির সাথে একটা ছবি তুলবো।
বলে আয়না দিয়ে দেখে নি কেমন লাগে।
চলো শুরু কর।
Happy birthday to you.
To you, happy birthday to you.
Birthday.
ভাই নিচে করিস না ভাই, ভাই ভাই, ওটা কিন্তু কামানের গোলা।
আমার ভয় লাগছে। কোন দিকে করে?
তুই কিন্তু আমাকে দে,
দাঁড়া, এই এটাকে কোন দিকে রোটেট করবো?
এই কি রে,
আমি
এই না ডিরেক্ট, দাঁড়া আমাকে দেখাতে দে। ডিরেকশন আছে এইদিকে, আবার একটা আছে এইদিকে।
এই দিয়ে
তুই দে আমাকে দে। এই আন্টির মুখের দিকে করেছি।
এটা ফুটো করে ঢেলে দে।
না না না, আমি করে দেবো। আরে তুই সোজা করছিস কেন? ওটা কার খারাপ।
কি করলে কি হবে
তুই আমাকে দে।
বাবা জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আরে পড়তে হবে আমাকে, একটু পড়াশোনা করতে হবে।
বাবা, আমি
এখন ফেটে যেতে পারে।
হ্যাঁ হয়েছে,
Happy birthday to you. এটা কি হলো?
ঠিক আছে, কিন্তু ঘরটার অবস্থা দেখ।
তুই ঝাড় দিবি, ভালো হয়েছে, আমি কাটাইনি বাবা।
যদি বলো না আন্টি একটুখানি ঝাড় দিয়ে দিন না।
কি তো ঝাড় এটা কি করে হবে? কেকটা কেটে খাওয়া সবাই কে?
না আগে
প্লাস্টিক দেখিস।
বাবা নাকের এখানেও চিকচিক।
এ ও খাওয়াচ্ছে, ওর জন্মদিন জানো।
আমাকে না আলাদা।
জিনিস একখানা ও আন্টিকে খাওয়াচ্ছে।
করতে যাচ্ছিলাম
তোরা সত্যি অবতার এক একটা, জানিস তো।
আমি না ভেবেছি এটা কাক বলছি। ওকে দিয়ে দাও। না না, আমি না সবাইকে খাওয়ানোর মানে ইয়ে থাকে তো, ওইটাই মাথায় চলছে।
কই টিচার্স ডে হয়েছে, আমার খাইয়েছে ওরা, ওই জন্য মনে পড়েছে।
না আমার না সবাইকে খাইয়ে দিই তো, ওই জন্য মনে হচ্ছে যে এইটাও।
ওই চোখে ঢুকেছে।
হুম হুম, গোপে টোপে লেগে গেছে।
গোপে টোপে। ধর এটা ধর, আমার হাতেই ভর্তি। দে দে দে।
নাকটা কিরকম কাজ করে বেড়ায়। আন্টি, আন্টি বিছানায় জল ফেলে দিয়েছে।
কোথায় জল ফেলেছে?
বিছানায় আকাশ করে তো না।
আমি বলেই দেবো, আমি বলে দেবো শুভদীপ করেছে।
আমি বুঝতে পারিনি ওটার মধ্যে জল ছিল। আরে বাবা, ওটা আমি ফুলটা চাপতে গেছি, পচ করে উপর দিয়ে বেরিয়ে গেছে, আমি কি করে বলবো?
তা আমি জানি, আমি বলে দেবো। তাই
বলে সুজিটা মাছ শেফস কিস নাকি?
পুরো শেফস কিস।
এই মা, ওই জন্য পাঠিয়ে দাও, এত সুজি কে খাবে গো? এই হচ্ছে আমি পনির বানিয়েছি, আমরা এখন পটলাক হচ্ছে, পটলাক খাবার দাবার করছি আমরা।
ভেঙে গেছে বলে দাও।
এটা হচ্ছে আন্টি বানিয়েছে, আর
দূর, আমি খেয়ে ফেলি, তোমরা যা ইচ্ছা করো।
আর এই যে এইটা হচ্ছে আন্টি বানিয়েছে ফুলকপির তরকারি।
সবাই এখন মিলেমিশে বেশি খাবো, কিন্তু আন্টি বানিয়েছে একটা জিনিস,
এই ওরা কি সুজিটা খুব ভালো খেয়েছে,
এটা হচ্ছে ইংল্যান্ডের ম্যাপ, ইংল্যান্ডের ম্যাপ না সরি,
ওটা টান করে হয়েছে।
যা হয়েছে খেতে পারলেই হলো ভালো মতো।
আফ্রিকা।
এই গোলটা নে না তুই, এই গোলটা নে।
কি? আরে না, এটা ভালোবেসে বানিয়েছেন কেন?
ভালোবেসে বানাইনি বাবা, আজ পাতলা হয়ে টান পড়ে গেছে।
আমি ভালোবেসে বানাইনি।
তোরা খাস না।
এই কেমন হয়েছে পনিরটা?
দারুণ হয়েছে।
ভালোবেসে দেখা দেখা ছাড়া বানাইনি।
চলো আজকের মতো গুড নাইট সবাই, টাটা, কালকে দেখা হচ্ছে আবার।
Tata tata টাটা.